আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ তিন মাস পর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দীর্ঘ তিন মাস ভিডিও না দেওয়ার অনেক কারণ ছিল, অনেক ব্যস্ততার কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে আবার নিয়মিত মাছের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতদিন ঠিকমতো ছাদে আসা হয়নি, যার কারণে ছাদের মধ্যে অনেক ময়লা হয়ে গেছে, আর মাছকে ঠিকমতো খাবার না দেওয়ার কারণে এবং পানি ঠিকমতো না চেঞ্জ করার কারণে অনেক মাছও আমার মারা গিয়েছে। এদিকে আমার পুরাতন যে বেড়াটি ছিল সেটাকে আমি খুলে দিব এবং গেটটা আমি বেড়া থেকে খুলে আমি ছাদের মুখে দিয়ে দিয়েছি। বাচ্চা পোলাপানের যে ভয়টা ছিল সেটাও এখন দূর হয়ে গেল। নিচে এই কাঠিগুলো দিয়ে দিয়েছি, কারণ ছাদের মধ্যে আমি কিছু সূর্যমুখী ফুলের গাছ লাগিয়েছিলাম। ছাগলের বাচ্চা এসে সেগুলো খেয়ে ফেলে, প্রায় সবগুলো গাছই খেয়ে ফেলেছে, শুধুমাত্র এই একটি গাছই বাকি আছে, এটার পাতাগুলো খেতে পারেনি। আর এইখানে যে গাছটা ছিল সেটা শুধু ফুলটা রেখে বাকি সবগুলো পাতা খেয়ে ফেলেছে। আর এই গাছগুলো দেখেন একটা পাতাও নেই। আমরা যদি না দেখতাম তাহলে হয়তো এই ফুলগুলো থাকতো না। আশা করি এখন আর আসতে পারবে না। শুধু যে ছাগলের সমস্যা এটা না, মুরগিও ফুলের গাছ খেয়ে ফেলে। মুরগির জন্য এরকমভাবে মশারি দিয়ে রাখতে হয়। তো যাই হোক, কিছুদিন আগে আমি বলেছিলাম যে আমি ছাদের মধ্যে একটি সুন্দর বসার জায়গা তৈরি করব আর একটু সাজানোর চেষ্টা করব। নিয়ত করেছি এগুলোর উপর একটি যে পাতা গাছ আছে সেই পাতা গাছ লাগিয়ে দিব, তখন এগুলো দেখতে আরও সুন্দর লাগবে। সামনে বর্ষাকাল আসতেছে, বর্ষাকালের আগে আগে নিয়ে আসতে হবে। আর অবশিষ্ট যে বাঁশগুলো আছে এগুলো দিয়ে এখানে একটি ছাউনি তৈরি করব, যেটা নিচে সুন্দর করে বসে থাকা যাবে। শীতের সময় পানি খুব দ্রুত শুকিয়ে যায়, এটা আপনারাও জানেন। আমি বলেছিলাম যে আমি ছাদে আসিনি, যার কারণে আমার এখানের পানিগুলো শুকিয়ে আমার মাছগুলো অনেকগুলো মারা গেছে। প্রায় একশো থেকে দেড়শোর উপরে মাছের বাচ্চা ছিল, সবগুলো বাচ্চা মারা গেছে। কিছুদিন আগে নারকেল গাছ পরিষ্কার করিয়েছিলাম, আর এই দেখেন তার ফল। এই পাশের হাউস দুটাতে আমি কিছু কালার শ্রিম্প রেখেছিলাম, সেগুলো আলহামদুলিল্লাহ অনেকগুলোই আছে, বেশি মারা যায়নি। মাছগুলো মারা যাওয়ার প্রথমত যে কারণটি তা হলো শীতের কারণে অনেকগুলো মাছ মারা গিয়েছে। শীতের কারণে মাছের চলাচল অনেকটা বন্ধ হয়ে যায়, তাই মাছগুলো আস্তে আস্তে মরা শুরু করে দিয়েছে। আমার হাউজে খুদে পেনা যেগুলো ছিল শীতের কারণে সবগুলো পেনা একেবারে পচে নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে পেনা আনতে হবে। আর আমার বড় মাছ যেগুলো ছিল সবগুলো আমি এই ট্যাঙ্কে রেখে দিয়েছি। এই ট্যাঙ্কে রাখার পর অনেকগুলো বাচ্চা হয়েছে, সেগুলো আর মারা যায়নি। যেগুলো শীতের মধ্যে হয়েছে সেগুলো আর মারা যায়নি, কিন্তু শীতের আগে যে মাছগুলো ছিল সবগুলো মাছ আমার মারা গেছে। আলহামদুলিল্লাহ দুই মাস খাবার না পেয়ে ওরা বেশ ভালো বড় হয়ে গেছে। কিছুদিন পর এগুলো আমি সেল করে দিব। আপনাদের হাউজে যদি পেনা মরে যায় অথবা পেনা না দেন, তাহলে আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এভাবে ট্যাঙ্কটা খোলা রাখলে রোদ্রে আলোতে পানিটা এভাবে পুরো সবুজ হয়ে যাবে। এর ফলে মাছ শীত থেকে অনেকটা রক্ষা পাবে। আর পানিটা সবুজ হয়ে যাওয়ার কারণে মাছগুলো দেখা যাচ্ছে না, সব মাছ নিচেই আছে। এখন প্রায় শীত শেষ, শীতের শেষের দিকে। এখন আমি আবার নতুন করে প্লান্টগুলো নিয়ে আসবো, তখন আবার আমি পানি চেঞ্জ করে পানিটা পুরো পরিষ্কার করে দিব। প্লান্ট দেওয়ার আগ পর্যন্ত পানি যত সবুজ রাখবেন তত মাছের জন্য ভালো হবে। শীতের শেষ দিকে কিন্তু এরকম অনেক কুয়াশা পড়ে, কিন্তু শীত এতটা থাকে না। দেখেন কি পরিমাণ কুয়াশা, আর দেখতেও কিন্তু চারিপাশ অনেক সুন্দর লাগছে। এই শীতে যেহেতু আমি কোনো রকম হিটার ব্যবহার করি না, এর জন্য আমি এরকমভাবে আমার হাউসগুলো সবসময় ডেকে রাখি। হিটারের কোনো বিকল্প নেই। তারপরেও যদি আপনি হিটার দিতে না পারেন, তাহলে আপনি সূর্য ওঠার আগ পর্যন্ত এভাবে ঢেকে রাখবেন। সূর্য উঠলে তখন আপনি ঢাকনাগুলো খুলে দিবেন একেবারে বিকেলের আগ পর্যন্ত। তারপর বিকেলে আবার এগুলো ঢেকে দিতে হবে, তাহলে আপনার মাছটা অনেকটা শীত থেকে রক্ষা পাবে। এই ভিডিওটা আমি তিন চার দিন পরে করেছি। তো এই তিন চার দিনে আমি আমার ছাদটা পরিপূর্ণ পরিষ্কার করেছি। আর বসার জন্য যে ছাউনিটা দেওয়ার কথা ছিল, এটার কাজও আমি শুরু করে দিয়েছি। এটা প্রায় অনেকটা শেষ। উপরে ছাউনিটা হয়ে গেলে নিচে একটি টেবিল দিব, আর যা যা করা দরকার হয় সেগুলো করব। এই কাজগুলো পরিপূর্ণ হয়ে যাওয়ার পর তখন কীরকম লাগে আবার আমি একটি ভিডিও করে আপনাদের সকলকে দেখাবো। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং মাছের জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করার চেষ্টা করব। আরেকটা জিনিস যেটা না দেখালেই নয়, এই গাছটা অনেকেই চিনেন, পাথরকুচি বা যে যেতে বলে ডাকেন না কেন। আজ পর্যন্ত আমার মনে হয় না এরকম ফুল কেউ দেখেছেন, বা আমিও দেখিনি, আমার বাড়ির কেউই দেখেনি। এই গাছের মধ্যে যে এত সুন্দর ফুল ফুটে তা আমার জীবনের প্রথম দেখা। এই ফুলগুলো দেখতে কেমন, যারা আমার মতো প্রথম দেখছেন অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আর আশা করি সকলেই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।